এবং ছাগল পালন করতে আপনার দশটা কিংবা বিশটা ছাগল পালন করতে কতটুকু জায়গায় ঘাস চাষ করতে হবে এবং কতটুকু দানাদার খাদ্য দিতে হবে, এ সকল বিষয়ে আপনাকে জানতে হবে। আপনি যদি বিশটা ছাগল পালন করেন তাহলে আপনার কমপক্ষে বিশ শতক জায়গায় ঘাস চাষ করতে হবে। যদি আপনার জায়গা না থাকে, নিজস্ব জমি না থাকে, আপনি জমি লিজ রাখতে পারেন, কট রাখতে পারেন, কিন্তু আপনাকে ঘাস অবশ্যই চাষ করতে হবে। আপনি পনেরো থেকে বিশ শতক জায়গা যদি ঘাস চাষ করেন তাহলে আপনি বিশটা ছাগল অনায়াসে পালন করতে পারবেন। আর দানাদার খাদ্য, শুধু যদি দানাদার খাদ্য খাওয়ান তাহলে আপনার খামারে লাভ হবে না, লস হবে। এই জন্য আপনাকে খড় জিরো সাইজ করে কেটে নিতে হবে, পাশাপাশি গমের ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসি দিয়ে মিক্সার করে আপনাকে দানাদার খাদ্য তৈরি করতে হবে। আপনি যদি এভাবে দানাদার খাদ্য তৈরি করেন তাহলে ছাগলের মনে করেন যে প্রত্যেকটা ছাগলে আপনার খরচ হবে তিন থেকে চার টাকা, এর বেশি খরচ হবে না। আপনি দানাদার খাদ্য দিনে একবারও দিতে পারেন, দুবারও দিতে পারেন। আপনি যদি সবুজ ঘাস খাওয়ান অর্থাৎ কাঁচা ঘাস খাওয়ান তাহলে আপনাকে একবার, শুধু একবার দানাদার খাদ্যটা খাওয়ালেই হবে দুপুরবেলায়। আপনার যদি স্বল্প পরিমাণে জায়গাও থাকে তাও তবুও আপনি ছাগল পালন করতে পারবেন। আপনার একটা ছাগলের শেড তৈরি করার মতো কেনাবেলা জায়গা থাকলেই হবে। আপনি ছাগলের ঘরের মধ্যে সব কিছু করতে পারবেন, ছাগল বাইরে বের করার কোনো প্রয়োজনই হবে না। আপনি সাহস করে শুরু করুন, ইনশাল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমি আশা করি আপনি ছাগল পালন করে অনেক দূর যেতে পারবেন। চাকরির পিছনে না ছুটে আপনি নিজে উদ্যোক্তা হন, নিজেই খামার করুন, নিজের নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করুন। পাশাপাশি আপনি দেখবেন যে আপনার এই খামারে আপনি আরও দুই চার পাঁচজন বেকার ভাইদেরকে কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন। এতে করে আমাদের দেশে বেকারত্বের হার কমবে এবং আর্থিক উন্নয়ন হবে। এজন্য আমি আপনাদের বলবো, আসলে নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। নিজে উদ্যোক্তা হলে অনেক মানে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার বেকারত্ব অভিশাপটা মুছবে, আপনি আপনার পরিবার নিয়ে সচ্ছলভাবে চলতে পারবেন। ছাগল পালন করে অনেক বেকার যুবক ভাইয়েরা আজকে স্বাবলম্বী হয়েছে, কিন্তু কিছু কিছু আমি কিছু কিছু খামারি ধ্বংস হয়েছে তাদের ভুল সিদ্ধান্তের কারণে, কারণ তারা সঠিক নিয়ম মেনে ছাগল পালন করতে পারে নাই বিধায় আজকে তারা ধ্বংস হয়ে গেছে। কোনো কিছুই অন্যের উপর নির্ভরশীল হলে সে জিনিস কখনোই লাস্টিং করে না। আপনাকে অবশ্যই স্বয়ংসম্পূর্ণ হতে হবে, অন্যের উপর নির্ভর করা যাবে না। ছাগল পালন করতে হলে আপনাকে দেখভাল করতে হবে। আপনি যদি লোকের মাধ্যমে এগুলো পালন করেন আপনি কোনোদিনও লাভবান হতে পারবেন না। হ্যাঁ, আপনি থাকবেন, আপনি লোক রাখবেন ঠিক আছে, কিন্তু আপনাকেও দেখতে হবে, বিষয়গুলো তদন্ত করতে হবে। আপনার সকল বিষয়ে সার্বিক তত্ত্বাবধান করতে হবে, তাহলে আপনি এখানে লাভবান হতে পারবেন। এবার আপনি ছাগল সংগ্রহ করবেন কোথা থেকে সে বিষয়ে আমি আপনাদের কিছু কথা বলবো, এবং কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে সে বিষয়ে আমি আপনাদের আজকে কিছু কথা বলবো। তো যদি ভিডিওটি লম্বা হয়ে যায় তাহলে আমি আপনাদের দ্বিতীয় দুই পর্বে ভিডিওটি আপলোড দেবো, আপনারা দুই পর্ব দেখে নেবেন। দেখুন, ছাগল সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা হাট থেকে সংগ্রহ করতে পারবেন, খামার থেকেও সংগ্রহ করতে পারবেন। তবে খামার থেকে একসাথে বিশটা ছাগল নিতে হলে আপনাকে মনে করেন যে বেশ কয়েকটা খামারে যেতে হবে। খামার থেকে ছাগল সংগ্রহ করবেন, এখন বর্তমানে খামারিরাও কিন্তু দুই নাম্বারই করে। হাট থেকে ছাগল কিনে নিয়ে তাদের খামারে প্রতিবেদন করে ছেড়ে দিচ্ছে, বলতেছে আমি অনেক বড় খামারি, আমি অনেক পুরাতন খামারি, এরকম কথাবার্তা বলে রিজেক্ট ছাগলগুলো বিক্রি করতেছে। এই জন্য আপনারা খামার থেকে ছাগল কেনার ক্ষেত্রে একটু সাবধানে ক্রয় করবেন, নিজে যাবেন, নিজে উপস্থিত থেকে যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করবেন, কোনো দালালের মাধ্যমে যাবেন না। আপনি হাট থেকে ছাগল সংগ্রহ করলেও একই সেম কাজগুলো করবেন, নিজে সরাসরি হাটে যাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে জাতমান কোয়ালিটি দেখে তারপরে ক্রয় করবেন। এবং আপনাকে ছাগল সংগ্রহ করার ক্ষেত্রে বয়সটা খুবই চিন্তাভাবনা করে আপনাকে নির্ণয় করতে হবে। যদি আপনি পাঁচটা ছাগল চার মাস পাঁচ মাসের ছাগল দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনার খামারে লাভ আসতে অনেক দেরি হবে, এখানে আপনাকে এক দুই বছর অপেক্ষা করতে হবে। আর আপনি যদি দুই দাঁত কিংবা এক বাচ্চা একবার বাচ্চা দিছে এরকম ছাগল যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই তাহলে আপনার খামারে লাভটা খুব তাড়াতাড়ি আসবে। কারণ ছাগলে কিন্তু প্রতিদিন দুধ হয় না, ছাগলের বাচ্চার উপর সব কিছু ডিফেন্স করে। ছাগল তো প্রতিদিন দুধ দেবে না গরুর মতো। এই জন্য আপনাকে অবশ্যই সেই বয়সী সেই রকম কোয়ালিটিফুল ছাগল নির্ণয় করতে হবে। এবং দেশি ব্লাক বেঙ্গল ছাগলের আর একটা সুবিধা হচ্ছে এই ছাগলগুলো বছরে দুইবার বাচ্চা দেয়, প্রত্যেকবার সর্বনিম্ন দুটি করে বাচ্চা হয়, উপরে চারটা পাঁচটা পর্যন্ত হয়। এজন্য এই ছাগলগুলো আপনি লাভবান হবেন বেশি। তো বন্ধুরা, আমি যে সকল বিষয়গুলো আপনাদের বললাম এই সকল বিষয়গুলো আপনি যদি মেনে কাজ করতে পারেন, ছাগলের খামার করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।